ছাত্ররা বলেছে তারা রিসেট বাটন পুশ করেছে, এভরিথিং হ্যাজ গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের এই কথার তীব্র সমালোচনা করেছেন মুক্তিযোদ্ধা ও আইনজীবী জেড আই খান পান্না। ওনার তো অতীত নাই, 71-এ ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। এভাবেই তিনি ডক্টর ইউনূসের কড়া সমালোচনা করেছেন। পিপুল টক নামের এক ইউটিউব লাইভে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ডক্টর ইউনূস ছাত্রদের প্রতিনিধি, তার মতো মুক্তিযোদ্ধাদের নয়। জেড আই খান পান্না আরও বলেছেন, ডক্টর ইউনূস হাজারবার চাইলেও তার মতো মুক্তিযোদ্ধা হতে পারবেন না। তিনি 15ই আগস্টে শোক দিবস পালন না করতে দেয়ারও তীব্র সমালোচনা করেছেন। সবশেষে ডক্টর ইউনূসের ব্যাপারে জেড আই খান পান্না বলেছেন, তার মতো লোক এভাবে কথা বলবে, তাও ভয়েস অফ আমেরিকায়, এটা অকল্পনীয়। সাম্প্রতিক ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থান বিষয়েও কথা বলেছেন এই সিনিয়র আইনজীবী। ছাত্রদের পাশাপাশি দেশে কতজন পুলিশ মব জাস্টিসে প্রাণ হারিয়েছেন সেটাও জানতে চেয়েছেন। জনরোষের মুখে আওয়ামী সরকার ক্ষমতা হারানোর পর থেকে বিভিন্ন মাধ্যমে কথা বলে আলোচনায় এসেছেন জেড আই খান পান্না। কখনো মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে আপোষহীন কথা বলেছেন, কখনো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারানো তোফাজ্জলের স্মৃতিচারণে কেঁদেছেন। গণ অভ্যুত্থানের আগেও নির্বিচারে ছাত্রদের ওপর চড়াও হওয়ার বিরুদ্ধে কথা বলেছিলেন তিনি। কোটা প্রথার বিরুদ্ধে থেকে শিক্ষার্থীদের পক্ষেই তার অবস্থান ছিল। এমনকি নিজে মুক্তিযোদ্ধা হয়েও তিনি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেননি। জেড আই খান পান্নার পুরো নাম জহিরুল ইসলাম খান পান্না। তিনি একাধারে একজন আইনজীবী এবং মানবাধিকার কর্মী। বর্তমানে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। 2004 সাল থেকে তিনি আইনজীবীদের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ বার কাউন্সিলের নির্বাচিত সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে সাধারণ মানুষের অধিকার রক্ষায় সম্মুখ সারির আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন 40 বছরেরও বেশি সময় ধরে। বর্তমানে তিনি দেশের অন্যতম মানবাধিকার সংগঠন ব্লাস্টের ট্রাস্টি বোর্ডের সদস্য। এছাড়া অতীতে তিনি আইন ও সালিশ কেন্দ্র এর চেয়ারপারসন হিসেবেও দায়িত্ব পালন করেছেন। জেড আই খান পান্না 1948 সালের 30 নভেম্বর বরিশালে জন্মগ্রহণ করেন। তার দাদা হাশেম আলী খান ছিলেন বরিশালের বিখ্যাত নেতা শের এ বাংলা ফজলুল হকের ঘনিষ্ঠ বন্ধু। তৎকালীন সময়ে বরিশালে তাদের বাড়িতে মহাত্মা গান্ধী, সুভাষ বসু সহ অনেক রাজনৈতিক নেতাদের আনাগোনা ছিল। জেড আই খানের শিক্ষাজীবন শুরু হয়েছিল বরিশালেই। পশ্চিম পাকিস্তানে থাকাকালীন তিনি পশ্চিম পাকিস্তান ছাত্রলীগ গঠন করে এর প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। পাকিস্তানের উভয় প্রদেশে শেখ মুজিবুর রহমানের সাথে একই মঞ্চে বহুবার বক্তব্য রাখার অভিজ্ঞতা রয়েছে তার। 1970-এর নির্বাচনে তিনি প্রার্থীদের সপক্ষে জোরদার প্রচারণা চালিয়েছিলেন। এছাড়া সাংগঠনিক ক্ষমতায়ন সংক্রান্ত পরিকল্পনা করে সে অনুযায়ী কাজও করেছেন। জেড আই খান বরিশাল তথা 2 নং সেক্টরে মুজিব বাহিনীর সহ অধিনায়ক হিসেবে 1971-এর মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশে জেড আই খান জাসদের সমাজতান্ত্রিক ধারায় যুক্ত হন। এক পর্যায়ে তিনি জাসদের বরিশালের প্রধান তাত্ত্বিক হন। তিনি 1975 পরবর্তীতে জেল খেটেছেন একটানা 27 মাস এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল প্রায় 17টি। তবে কোনো কিছুতেই দমে না গিয়ে বরাবরই তিনি প্রতিবাদী ছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার বিশ্বাস ও প্রিয় দলের ভিন্ন ধারার রাজনীতি দেখে এই অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেন জেড আই খান। এরপর 1980 সালে তিনি আইন পেশায় প্রবেশ করেন এবং 1985 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্র্যাকটিস শুরু করেন। পরবর্তীতে ক্রমান্বয়ে মানবাধিকার সংক্রান্ত আন্দোলনগুলোতে সক্রিয়ভাবে আত্মনিয়োগ করেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন আইনজীবীদের প্রিয় অভিভাবক। জেড আই খান পান্না সব সময় স্রোতের বিপরীতে চলেছেন। এই গুণটাই তাকে অনেকের কাছে গ্রহণযোগ্য করেছে।